করে ডাক দিয়ে বলবেন, কলিজার টুকরা সন্তান বাবা তুমি এদিকে এসো। ওই যে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে যেরকম ভাবে উপদেশ দিয়েছিল, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। এ আমার কলিজার টুকরা সন্তান, প্রিয় বৎস, নামাজ আদায় করো, সালাত কায়েম করো, আর দুইটা নৈতিক দায়িত্ব তোমার, তা'মুরুনা বিল মা'রুফ, ভালো ভালো কাজের আঞ্জাম দিবে, ভালো ভালো কাজগুলি তুমি করবে, ও তানহাউনা আনিল মুনকার, এবং সমস্ত প্রকার পাপ থেকে, খারাপ কাজ থেকে নিজেকে হেফাজতে রাখবে। কত সুন্দর উপদেশ লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা সন্তানরে দিলেন। শুধু এখানেই কিন্তু শেষ নয়, কলিজার টুকরা সন্তানকে তাওহীদ এবং রিসালাতের দাওয়াত দিলেন। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে আমার বৎস, কলিজার টুকরা সন্তান, অবশ্যই অবশ্যই মনে রাখবে, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, আল্লাহর সমকক্ষ কাউকে মনে করবে না। চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? উপদেশটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটাই পছন্দের হয়ে গেল। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন নবী ছিলেন না, কোন রাসূল ছিলেন না, কোন নবীর সাহাবীও ছিলেন না, সাধারণ একজন ব্যক্তি। ওর জীবনীটা আমি পড়লাম, এ লোকটা ছিল নাজ্জার, অর্থাৎ কাঠমিস্ত্রি। সমাজের মধ্যে তিন শ্রেণীর মানুষ বসবাস করে, ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস আর থার্ড ক্লাস। এই তিন শ্রেণীর মানুষের ভিতরে লোকমানকে গণনা করা হতো না। ছোট্ট বেটে প্রকৃতির একটা মানুষ, ঠোঁটগুলো নিচের দিকে ঝোলা থাকতো, চোখগুলো ছোট, মুখটা বড় বড়, অনেক বড় ছিল, চওড়া ছিল। বাচ্চা ছেলেগুলো লোকমানকে দেখলে ভয় পাইতো, এমন একজন প্রকৃতির মানুষ। অথচ তার কলবের ভিতরে আল্লাহর নূরে নূরান্বিত। রব্বুল আলামিনের কাছে ওর কলিজার টুকরা সন্তানটির দেওয়া উপদেশ এতটাই পছন্দের হয়ে গেল, গোটা বিশ্ববাসীর জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তা প্রকাশ করে দিলেন। চিৎকার দিয়ে একবার।